ঘরে কি চলে কোথায় আছে তারা কিভাবে আছে আমার ছাত্র ছাত্রী আমাদের মেয়ে ছাত্র ছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে তার বিচার বিধাতা করবেন তার বিচারের জন্য আমরা নেবে আপনারা আমাদের মুখ বন্ধ করতে পারবেন না আমি ইতিহাসের শিক্ষক না কিন্তু ইতিহাস জেনে বড় হয়েছি আমার জন্ম একাত্তরের পরে কিন্তু বই খাতা থেকে সরাসরি যুদ্ধে ভাষা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কাছ সোনা শিক্ষা থেকে জানি মুক্তিযুদ্ধের চেতনা কি ভাষা আন্দোলনের চেতনা কি ছিল মুখের ভাষা বাংলা বলতে পারি সেই জন্য ভাষা আন্দোলনের ভিন্ন মত প্রকাশ করতে পারবো না আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি যাকে তাকে দেবেন না আমি অনুরোধ করছি না আপনাদেরকে বলে দিচ্ছি ছাত্রদের কথায় আমি কিছুটা পরে আসছি সেখানে আমাদের সহকর্মীরা যারা বলে যায় সেখানে আমি পূর্ণ একমত আমাকে একটু বলে দেবেন আপনারা মুক্তিযোদ্ধার চেতনা মুক্তিযোদ্ধার চেতনা কি ছিল দেশের হয়ে আপনারা বলবেন যে যারা শুধুমাত্র আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন তাই আমার অধিকার প্রাপ্য অনেক কিছু সেখানে পূর্ণ সহমত কিন্তু এর পরবর্তী কাল থেকে আজ পর্যন্ত যে সমস্ত মানুষ দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে নিজের স্বার্থ বলিদান দিয়ে দেশের জন্য কাজ করে যাচ্ছে সব উপার্জন করছে টেবিলের দল থেকে দশ লাখ পাঁচ লাখ টাকার কোটি টাকার কোটি টাকা তো বাদই দিলাম না সেই সমস্ত লোক সংবরণ করছে তাদের মুক্তিযোদ্ধার চেতনা কি কিছু অংশে কম সেই প্রতিবাদ করলে আপনি আমাদেরকে বলবেন রাজাকার রাজাকারের বাচ্চা এটা প্রকাণ্ড গালি যত্র তত্র দেবেন না আর আমার ছাত্র ছাত্রীদের গায়ে কেন আমি এখানে কেন দাঁড়িয়েছি কেন আজকে কথা বলছি কারণ আমি মানুষ আমি শিক্ষিত একজন মানুষ আপাতমস্তকভাবে যাকে শিক্ষা বলেন সেখানে আমি জানি মুক্তিযুদ্ধার চেতনা যদি কিছু আমার ভেতরে বিত্তমান থাকে আমি জানি অন্যায়ের প্রতিবাদ করতে হবে বিচার চাইনা বলেছেন আমিও একমত বিচার চাবো কোথায় বিচার চাবো আমরা ঘৃণ জানা আমার ছাত্রদের গায়ে আমি সারা রাত ঘুমাতে পারি না তাই এসছি আজকে যদি কিছু বলে যাই এক পলো ঘুমাতে পারি যেই বাবা মার বুকটা খালি হয়ে গেছে তাদের ঘরে কি চলে কোথায় আছে তারা কিভাবে আছে আমার ছাত্র ছাত্রী আমাদের মেয়ে ছাত্র ছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে বন্ধ করতে পারবেন না জন্মে মুক্তিযুদ্ধের চেতনা থেকে জানি আমার আমরা জন্মেছি একবার মরব একবার ভয় দেখাবেন না ছাত্র ছাত্রীদের উপর জুলো বন্ধ না করলে পরিণতি ইতিহাস বলে তাই কারো জন্য ভালো হয় না আপনারা জানেন এই মুহূর্তে সারা দেশে হাজার হাজার শিক্ষার্থী তাদের নিজেদের ঘরে ঘুমাতে পারছে না পুলিশি অত্যাচার এবং নির্যাতনের দরুন পুরো জুলাই মাস জুড়ে সারা দেশে যে নির্বিচার হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে সারা দেশে যে গুম করা হয়েছে শিক্ষার্থীদের প্রতি যে হয়রানি করা হয়েছে তার প্রতিবাদে আমরা আজকে এই সমাবেশে মিলিত হয়েছি 아리띠에빛다하는요 <laughs> <laughs>